আপনারা জানেন, শেখ হাসিনা সরকারের একজন প্রধান আমলা সচিব, মুখ্য সচিব বোধহয়, মুখ্য সচিব, ক্যাবিনেট সেক্রেটারি, অনেক টাকা পাচার করেছেন। তার ফাইলটি ছিল যেগুলো পুড়ে গেছে, যে ফাইলগুলো, সেই ফাইলের মধ্যে একটি। এটাকে তো আমরা বিচ্ছিন্ন বলে মনে করছি না। অনেক গুরুত্বপূর্ণ নথি পুড়ে গেছে তার মাধ্যমে। এবং যারা এই অগ্নি প্রজ্বলন, অগ্নিকুণ্ডলী নিবানোর জন্য নিজের জীবন বাজি রেখে সেদিন ফাইট করেছে, যুদ্ধ করেছে আগুন নেভানোর জন্য, তার মধ্যে একজন সোহানুর রহমান নয়ন। আর সে এই যুদ্ধ করতে গিয়ে নিজের জীবন দিয়েছে। আমি মনে করি আজকে যে চলমান দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যে রক্ষা এবং গণতন্ত্রকে ফিরিয়ে আনার যে সংগ্রাম বা যুদ্ধ যেটাই বলি না কেন, তার অন্যতম শহীদ হচ্ছেন সোহানুর রহমান নয়ন। আমার বক্তব্য হচ্ছে যে দেশে পরাজিত স্বৈরাচারের অনেক দোসররা রয়েছে, তারা কিন্তু গুরুত্বপূর্ণ জায়গায় এখনো আছে। আপনার আমলাতন্ত্রে বলেন, পুলিশে বলেন, সরকারের বিভিন্ন জায়গায় আছে। সবাই তো পরিবর্তন হয়নি, সর্বক্ষেত্রে তো পরিবর্তন হয়নি, এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় তারা রয়েছেন, ঘাপটি মেরে আছেন, এটা বলা যেতে পারে। তারা ঘাপটি মেরে আছেন। কোথায় কি নাশকতা, কোথায় কি চক্রান্ত করছেন তার কোনো ঠিক নেই। আর এগুলো ঠেকাতে গিয়ে দেশকে একটি শান্তি স্থিতির মধ্যে নিয়ে আসতে গিয়ে জীবন দিচ্ছে নয়নের মতো ছেলেরা। 5ই আগস্টের পরে আমাদের যে রংপুর পীরগঞ্জের একটি ছেলে, যার আত্মদানের মধ্যে দিয়ে শেখ হাসিনার পতন নিশ্চিত হয়েছিল, আবু সাইদ, সেই পতনের যে আন্দোলন, গণতন্ত্র ফিরিয়ে আনার যে আন্দোলন, সেই যে আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলছি, সেই দ্বিতীয় মুক্তিযুদ্ধের আরেকজন শহীদ হলেন, সেও রংপুরের, তার নাম সোহানুর রহমান। বন্ধুরা আমার, এই দেশটাকে নিয়ে যে ধরনের কচলানো হয়েছে, এ দেশের মানুষের টাকা যেভাবে আত্মসাৎ করেছে গত সরকার, এটা ভাষায় বর্ণনা করা যাবে না, কথা দিয়ে বর্ণনা করা যাবে না। আজকে সাবেক প্রধানমন্ত্রী হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় এবং তাদের নামে মার্কিন যুক্তরাষ্ট্রে 350 মিলিয়ন ডলারের টাকা পাচারের আরেকটি কাহিনী উঠেছে, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা তারা এটা তদন্ত করছে। তো সুতরাং যারা জনগণের এই টাকা পাচার করেছেন, এটাতে একটা ঘটনা উঠেছে, আরো কত ঘটনা আছে, সেই ঘটনাগুলো চাপা দেওয়ার জন্যেই নয়তলা ভবনের কয়েকটি মিনিস্ট্রি, আপনার স্থানীয় সরকার, রাস্তা, রোডস, ডাক এবং এলজিডিতে বললাম, স্থানীয় সরকার এবং ডাক তার মিনিস্ট্রি, এগুলোর গুরুত্বপূর্ণ ফাইল পুড়িয়ে দেওয়া হয়েছে। এর মধ্যে যে কত করাপশন, কত দুর্নীতি, কত হাজার হাজার কোটি টাকার পাচারের যে কাহিনী ছিল, সেটা যাতে আপনার আলোর মুখ দেখতে না পারে, সেই কারণেই এই চক্রান্ত, এই ষড়যন্ত্র করা হয়েছে। তো সুতরাং আমাদের সামনে অনেক কাজ বাকি আছে। আমরা যদি গণতন্ত্রকে একটি স্থায়ী রূপ দেই, আমরা যদি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে পারি, তাহলেই এই দেশটি টিকবে, এদেশের মানুষের নাগরিক স্বাধীনতা নিশ্চিত হবে। পার্শ্ববর্তী দেশ থেকে দেখেন, গোটা পৃথিবীর সমস্ত দেশ রাষ্ট্রনায়করা তারা শেখ হাসিনার এই পতন এবং নতুন যে একটা গণতন্ত্রের সম্ভাবনার জন্য তারা এদেশের গণতন্ত্রকামী আন্দোলনরত যারা শহীদ হয়েছেন এবং যারা সংগ্রাম করেছেন, আহত হয়েছেন, প্রত্যেকের প্রতি তারা সংহতি জানিয়েছেন। কিন্তু একটি দেশ শুধু জানাতে দ্বিধা করছে, তাদের মনে খুব দুঃখ লেগেছে, সেটা হচ্ছে পার্শ্ববর্তী একটি দেশ। তারা শেখ হাসিনাকে আবার ফিরিয়ে আনার জন্য, তারা শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য নানা ধরনের চক্রান্ত ষড়যন্ত্র করছে এবং তারা বলছে যে বাংলাদেশে সংখ্যালঘু নিপীড়ন হচ্ছে, নির্যাতন হচ্ছে। মানে নতুন একটা বয়ান তৈরি করে শেখ হাসিনা যে চোর, শেখ হাসিনা যে টাকা পাচারকারী, শেখ হাসিনার দোসররা যে গোটা দেশটাকে লুটপাট করেছে, বিভিন্ন মেগা প্রজেক্টের নামে গোটা জাতিকে দুর্নীতির অতল তলে তলিয়ে দিয়েছে, এই কথাগুলো না বলে তার মতো একটি জঘন্য লুটেরাকে বাংলাদেশে আবার প্রতিষ্ঠিত করার জন্য তারা প্রচেষ্টা চালাচ্ছে। আর এই চালাতে গিয়ে আজকে নয়নরা জীবন দিচ্ছে, দেশটাকে রক্ষা করার জন্য জীবন দিচ্ছে, আগুন নিবানোর জন্য জীবন দিচ্ছে। তাহলে আমরা দেশের মানুষ কার পক্ষে থাকবে? থাকবে তো ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে। তা আমরা অন্তর্বর্তীকালীন সরকার আন্দোলনের ফসল, কিন্তু তাদেরকেও আমরা বলি যে দেখুন, শুধুমাত্র একটা শোক বাণী দিয়ে কোনো কিছু হবে না। নয়ন মারা গেছে, সে যে পেশাদারিত্বের যে দারুণ দৃষ্টান্ত স্থাপন করেছে, সেখানে শুধুমাত্র শোক প্রস্তাব, উপদেষ্টা পরিষদে শুধু শোক প্রস্তাব দিলে হবে না। তার পরিবারকে বাঁচানোর জন্য, তার আর কোনো সন্তান নেই, এই পরিবারকে বাঁচানোর জন্য যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার আমরা আজকের এই জায়গা থেকে, এই অবস্থা থেকে মিডিয়ার সামনে আমরা দাবি তুলছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
আজকে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে এখানে আমরা ছুটে এসেছি। আমরা তার শোক এবং সমবেদনা নিয়ে তার পরিবারকে আমরা জানিয়ে গেছি, সমবেদনা জানিয়ে গেছি। কিন্তু এই পরিবার যাতে দুমুঠো খেয়ে বাঁচতে পারে সেই ব্যবস্থা এই সরকারকে নিতে হবে। এখন তার মাত্র একটি মেয়ে আছে, সেই মেয়েটি শিক্ষিত মেয়ে, সে মাস্টার্সে পড়ছে, তার শিক্ষা অনুযায়ী উপযুক্ত একটা যাতে চাকরি সে পেতে পারে এই ব্যবস্থাটা করবে হচ্ছে সরকার। আমরা এও বলি, আমরা এক মাস সময় দিচ্ছি সরকারকে, এই পরিবারের ওই মেয়েটিকে চাকরি দেওয়ার ব্যবস্থা করবেন। সরকার যদি এই ক্ষেত্রে গরিবসী করে, আমরা কথা দিচ্ছি আপনাদের সামনে, আমরা তো একটি রাজনৈতিক দল, আমরা ক্ষমতায় নেই, আমরা আমাদের সাধ্য অনুযায়ী তার চাকরির ব্যবস্থা আমরা করব। সরকারের প্রথম এবং প্রধান দায়িত্ব হচ্ছে এই পরিবারকে রক্ষা করা। এরা যাতে কমপক্ষে তিন বেলা দুমুঠো খেয়ে বাঁচতে পারে সেই ব্যবস্থা, সেই ধরনের একটি ব্যবস্থা করবেন। কারণ সে সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে সে জীবন দিয়েছে। কারণ সরকার আজকে চারিদিকে যে অব্যবস্থাপনা, এটা তো জনগণ প্রত্যাশা করেনি। জনগণ তো আপনাদেরকে মনে করে বিপ্লবের সরকার, আন্দোলনের সরকার, আবু সাইদের রক্তের বিনিময়ের সরকার। সেই সরকার থাকতে আজকে ট্রাক চাপা দেবে মানুষকে, আজকে পেঁয়াজের দাম বাড়তে থাকবে হু হু করে, আজকে সোনালী মুরগি প্রতিদিন তার দাম বাড়ছে, 320 টাকা থেকে 350 টাকা হয়েছে ঢাকায়। এইটা তো মানুষ প্রত্যাশা করেনি। তখন শেখ হাসিনার আমল, সিন্ডিকেট হয়েছে, মাফিয়া হয়েছে, তারা জিনিসপত্রের দাম বৃদ্ধি করেছে, তারা নিত্যপণ্যের দাম বৃদ্ধি করেছে। আজকে কেন আলুর দাম বৃদ্ধি পাবে? আবার 2023 সাল পর্যন্ত বাংলাদেশ কখনো আলু আমদানি করেনি ভারতের কাছ থেকে, আজকে কেন আপনার আমদানি করা হচ্ছে আলু? গত বছর থেকে শুরু করেছে শেখ হাসিনা। শেখ হাসিনার আমলে যা হয়েছে এখন কেন সেটা হবে? সেই পরিস্থিতি কেন এখনো থাকবে? কেন আমাদেরকে বেশি দাম দিয়ে আপনার পেঁয়াজ দিতে হবে, মরিচ দিতে হবে, আদা নিতে হবে অন্যের জায়গা, অন্যের কাছ থেকে? এখন কেন জিনিসপত্রের দাম হু হু করে বৃদ্ধি পাবে? এটা তো সরকারের দায়িত্ব ছিল। আজকে কেন আমরা চিনি পাবো না? কেন আমরা আটা পাবো না? কেন মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিস তার ন্যূনতম মূল্যে কিনতে পারবে না? এটা তো একটি আন্দোলনের সরকারকে সেটি প্রতিষ্ঠিত করতে হবে। বন্ধুরা আমার, আমি আত্মার মাগফিরাত কামনা করছি সোহানুর রহমান নয়নের, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করুন। এবং আজকে এখানে যারা আমাদের বিএনপির নেতাকর্মীরা আছেন, তারা সব সময় এই পরিবারের পাশে দাঁড়াবেন, তাদের বিপদ আপদের আপনারা সব সময় তাদেরকে সহায়তা দান করবেন। আমি বিদায় নিচ্ছি আপনাদের সকলের কাছ থেকে। আল্লাহ যেন পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। ধন্যবাদ সবাইকে।